নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করব সকলে ভালো আছেন। তো আজকের একটা বিষয় হলো যে মালয়েশিয়া পাম বাগানের মধ্যে যতগুলো কোম্পানি আছে, তার মধ্যে সবথেকে ভালো কোম্পানি, নাম্বার ওয়ান কোম্পানি এই শ্যাম ডার্বি কোম্পানি। তো এই শ্যাম ডার্বি কোম্পানির নাম এখন পরিবর্তন হয়ে নূতন নাম হয়েছে HD Gayatri company. তো এই কোম্পানিতে করোনা ভাইরাসের পর থেকে ইন্ডিয়া এবং বাংলাদেশের থেকে কিন্তু কোনো লোক নেয়নি। এই প্রথম করোনা ভাইরাসের পরে 2026 সালে ইন্ডিয়া এবং বাংলাদেশ থেকে লোক নেওয়ার একটা সম্ভাবনা আছে। এই নিয়ে মানে আলোচনা চলছে। সিদ্ধান্ত হয়ে গেলে আমি আপনাদেরকে জানিয়ে দেব। যদি লোক নেয় তাহলে আপনারা আসতে পারবেন এই কোম্পানিতে। তো এই কোম্পানি মানে যথেষ্ট ভালো কোম্পানি, খুব ভালো কোম্পানি। বেতনের দিক থেকে কোনো চিন্তা নেই। আপনারা যদি আসতে পারেন তাহলে খুব ভালো হবে। আপনাদের বেতনের দিক থেকে কোনো চিন্তা নেই, সব দিক থেকে সুযোগ সুবিধা সবই ভালো আছে। আপনারা যদি মনে করেন যে এই কোম্পানিতে আমরা যাব, তাহলে নিকটবর্তী যারা এজেন্ট আছে তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা আসতে পারবেন। আর এই কোম্পানিতে এসে যে আপনারা কোথায় থাকবেন, মানে এই কোম্পানির যে ক্যাম্প, মানে HD Gayatri কোম্পানির যে ক্যাম্প, ক্যাম্পের ভিতরে আপনারা কোথায় থাকবেন, যে ঘরবাড়ি, সেই ক্যাম্প, এই ক্যাম্পের ভিতরে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। চলুন যাই, এই ক্যাম্পের ভিতরটা আপনারা একটু দেখুন। দেখুন বন্ধুরা, এই হলো শ্যাম ডার্বি কোম্পানির এই বোর্ড। শ্যাম ডার্বি কোম্পানির নাম এখন পরিবর্তন হয়ে হয়েছে HD Gayatri company. এই হচ্ছে বোর্ড। আর এই ভিতরে চলে এলাম, দেখুন। আর এই হলো হচ্ছে যে সিকিউরিটি থাকে সেই সিকিউরিটির ঘর। এই হলো সিকিউরিটির ঘর। আর এই হলো মেন রাস্তা। আমরা এই ভিতরে ঢুকছি। দেখুন ক্যাম্পটা কত সুন্দর, HD Gayatri কোম্পানির ক্যাম্প। আপনারা যেখানে থাকবেন সেই ঘরগুলো কিন্তু এই এক একটা দেশের ঘর এক একটা লাইনে। দেখুন বন্ধুরা, এই হলো শ্যাম ডার্বি কোম্পানির এই ক্যাম্প। ক্যাম্পের ভিতরেই থাকার জায়গায় ঘরগুলো। আর এই ক্যাম্পের ভিতরে ভিতরে কিন্তু এই মসজিদ করা আছে। এই দেখুন বন্ধুরা, এই মসজিদ করা আছে। যারা মুসলিম ভাই যারা আসবেন তারা কিন্তু এই মসজিদে আপনারা মানে নামাজ পড়তে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর অন্যদিকে কিন্তু হিন্দু ভাইদের জন্য মন্দির করা আছে, তারা ওখানে পূজা পাঠ করতে পারবে। মসজিদটা কত সুন্দর, এক সাইডে করা আছে। আর এই সাইডে এই ঘর, থাকার ঘর হচ্ছে এই সাইডে। এই দেখুন, দেখুন বন্ধুরা, এই শ্যাম ডার্বি কোম্পানির এই ঘর, এই হচ্ছে থাকার জায়গা। আপনারা আসবেন, এই ঘরে আপনারা থাকবেন। দেখুন এই ঘর, এরকম ঘর এই কোম্পানিতে সব এরকম ঘর করা আছে। দেখুন ঘরগুলো দেখুন।
আর ওই যে মোটরসাইকেলগুলো আছে, এই যে মোটরসাইকেলগুলো কিন্তু যারা কাজে যায় এই কোম্পানিতে সব ওই মোটরসাইকেলে সব কাজে যায়, ওই মোটরসাইকেল সব আছে। সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর পরিবেশ, খুব ভালো জায়গা। দেখুন, এরকম এরকম লম্বা বিল্ডিং, এরকম বিল্ডিং একটা একটা দেশের লোক একটা একটা বিল্ডিংই থাকে। দেখুন, লম্বা লাইন সব ঘর করা, সুন্দর জায়গা। এই ঘরগুলোতে আপনারা থাকবেন এসে। এই রুমটাতে কিন্তু বাংলাদেশিরা থাকে। এই রুমটা, এইটা বাংলাদেশে থাকে। আর এইটা হলো ইন্ডিয়া, এই ইন্ডিয়ার রুম হলো এটা, এটা লম্বা। এই ইন্ডিয়ার যারা আছে তারা সব কিন্তু এখানে থাকে। আর ওই সাইডে থাকে হচ্ছে নেপাল। ওই যে লাল রঙের যে বাড়িটা আছে ওখান থেকে যে লম্বাগুলো লাইন, ও কিন্তু নেপালেরা থাকে। দেখুন, এ প্রথমে নেপালেদের ঘর, এই ঘরগুলো সব নেপালেরা থাকে। এদিকে একটা গেট আছে কাজে যাওয়ার জন্য, এই গেট।
দেখুন বন্ধুরা, এই যে ঘরটা আপনারা দেখছেন, যে শ্যাম ডার্বি কোম্পানির যে লোক, মানে যারা কাজ করে, মানে প্রত্যেক দিন এই ঘরের ভিতরে কিন্তু লাইনে দাঁড়ায় ভোরবেলায়, যে কাজের বিষয় বৃত্তান্ত নিয়ে আলোচনা করার জন্য কিন্তু এই ঘরের মধ্যে কথাবার্তা হয়। সেই ঘরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আপনারা চলুন। এই হলো শ্যাম ডার্বি কোম্পানির এই ঘর। এই ঘরের মধ্যে প্রত্যেক দিন ভোরবেলায় সব ছেলেপেলে সব লাইনে দাঁড়ায়, আর বসেরা আসে, মান্ডু আসে, যে কোথায় কার কাজ দেবে, কি কাজ কালকে হয়েছিল, আজকে কতদূর কী কাজ হবে, সেই সব বিষয় নিয়ে কিন্তু এই ঘরে আলোচনা হয়। আপনারা দেখুন, এখানে সবাই বোর্ড দেওয়া আছে। আর এই হলো বল ফিল্ড, মানে যারা খেলাধুলা করতে ভালোবাসে, যারা এই কোম্পানিতে আসবেন, তারা কিন্তু এই বল ফিল্ডে প্রত্যেক দিন আপনারা খেলা করবেন বিকালবেলা। ক্রিকেট, ফুটবল, যা ইচ্ছা খুশি আপনাদের যে খেলা পছন্দ হয় সেই খেলা আপনারা খেলবেন। এই হচ্ছে মাঠ, দেখুন ওই ছেলেগুলি ওই খেলা করছে, দেখুন। এই দেখুন বন্ধুরা, এই এক সাইডে এই শ্যাম ডার্বি কোম্পানি, এই ওই কোম্পানি দেখা যাচ্ছে ওই ঘরগুলো। আর এই কোম্পানির এই কিন্তু খেলার মাঠেই এইদিকে সব ছেলেপিলে খেলা করছে। এই দেখুন, এই ছেলেপিলে সব এই মাঠে সব খেলা করছে। এই দেখুন, এই শ্যাম ডার্বি কোম্পানির এই খেলার মাঠ, ফুটবলের মাঠ, এখানে সব ফুটবল আর ক্রিকেট সব খেলা হয়। এই দেখুন, আর এক সাইডে কিন্তু ওই ক্যাম্প করা আছে। এই দেখুন, প্রতিদিন কিন্তু এরকম এই ক্যাম্পের ছেলেপিলে সব খেলা করে। ইন্দোনেশিয়া, ইন্ডিয়া, বাংলাদেশ, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা, সব দেশের ছেলেপিলে এই ক্যাম্পে থাকে এবং সব দেশের ছেলেপিলে কিন্তু এই ফুটবল খেলা করে। দেখুন দেখুন বন্ধুরা, এই হচ্ছে এক সাইডে এই খেলার মাঠ, এক সাইডে এই খেলার মাঠ, আর তার পাশে কিন্তু এই প্রত্যেকদিন ভোরবেলা লাইনে দাঁড়ানোর জন্য এই ঘর, আর এই সাইডে ওই থাকার জায়গা, আর এই সাইডে কিন্তু এই মন্দির। মানে যারা হিন্দু ভাই যারা আসবে তারা কিন্তু এই মন্দিরে পূজা পাঠ সব করতে পারবে, কোনো অসুবিধা হবে না। আর অন্য সাইডে কিন্তু ওই মসজিদ আছে, মানে এই ক্যাম্পের, এই কোম্পানির ক্যাম্পের মানে সাইডে মসজিদ এবং মন্দির দুটোই কিন্তু আছে, কোনো অসুবিধা না, কারো কোনো অসুবিধা হবে না। এই হলো মন্দির। শ্যাম ডার্বি কোম্পানির এই মন্দির হলো এই পাশে মন্দির।